যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহम्। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
ওম তৎসৎ, ওম নমো ভগবতে বাসুদেবায়। প্রতি বছরই ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে ভগবান শ্রীকৃষ্ণের শুভ জন্মাষ্টমী উদযাপিত হয়। এবছরের জন্মাষ্টমী অনুষ্ঠিত হতে যাচ্ছে
সাতাশ অগাস্ট দুই হাজার চব্বিশ মঙ্গলবার।
বিষ্ণু ধর্মোত্তরে লিখিত আছে, হে দ্বিজশ্রেষ্ঠ, কৃষ্ণাষ্টমীতে রোহিণীর যোগ হইলেই সেই তিথি জয়ন্তী বলিয়া অভিহিত হয়। ওই তিথি সর্বপাপ হারিণী। বহু বহু জন্মে বাল্যে, কৌমারে, যৌবনে এবং বার্ধক্যে যে সমস্ত পাতক অনুষ্ঠিত হয়, জয়ন্তী তিথিতে উপবাস করিলে তৎসমস্তই বিদূরিত হইয়া থাকে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, সবাইকে ভক্তিপূর্ণ দণ্ডবত প্রণাম। krishna kripashri suresh চ্যানেলটির আরো একটি নতুন পর্বে আপনাদের সবাইকে সুস্বাগত। আজ আপনাদের জন্য এই বিশেষ আয়োজনের আকর্ষণীয় পর্বে রয়েছে পরমপিতা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের শুভ জন্মাষ্টমী উত্তর নন্দোৎসব কি, কিভাবে পালন করবেন, এ বিষয়ে অমল পুরাণ শ্রীমদ্ ভাগবতমে কি বলা হয়েছে,
nandotsav কবে কখন করবেন
ইত্যাদি নানা বিষয়াদি নিয়েই ভিডিওটির পুরো আয়োজন। আশা করছি পুরো আয়োজনে সাথেই থাকবেন। হরে কৃষ্ণ। প্রেমচে বলুন রাধে রাধে। প্রথমেই নন্দোৎসব কি? শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর পরেই হয় নন্দোৎসব। আনন্দময় ভূমা পুরুষ, করুণাময় মাখা মানুষ হয়ে ভূতারহরণ, ধর্ম সংস্থাপন এবং রাগমার্গের ভজন প্রবর্তনের জন্য ভূমিতে অবতরণ করলেন। প্রথমে দেবকী বসুদেব নন্দন রূপে কংস কারাগারে, পরে বসুদেব কর্তৃক বৃন্দাবনে নন্দ রাজার গৃহে আনিত হলেন যশোদা নন্দন নামে। শ্রীকৃষ্ণ যমল এবং হরিবংশ গ্রন্থে এক মধুর সংবাদ আছে। ভাদ্রের একই কৃষ্ণাষ্টমী তিথিতে অর্ধরাত্রে একই সময়ে মা দেবকী এবং মা যশোদা উভয়েরই নিকট তিনি আবির্ভূত হয়েছিলেন। মা যশোদার নিকট স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ রূপে এবং দেবকীর নিকট নিজেরই অন্য মূর্তি বাসুদেব রূপে তিনি আবির্ভূত হলেন।
আবার মা যশোদার নিকট তার আবির্ভাবের পরেই একটি কন্যাও আবির্ভূত হলেন। কন্যাটির নাম যোগমায়া দুর্গা দেবী। তার আবির্ভাব অষ্টমী শেষে নবমী তিথির আরম্ভে। বসুদেব যশোদার শয্যায় বাসুদেবকে রাখলে তিনি যশোদা নন্দনের সাথে একীভূত হলেন এবং কারাগারে দেবকীর শয্যায় যোগমায়াকে রাখলেন। পুত্র জন্মে নন্দ মহারাজা, গোপ গোপী সকলেরই আনন্দ হল। কত দান, প্রসাধন, নৃত্য গীতাদি এবং ভূরি ভোজন হল। নন্দ মহারাজ পুত্র জন্মের জন্য এই মহোৎসব স্মরণে ভারতবর্ষের হিন্দুগণ ভগবানের জন্মতিথি কৃত্যের পরদিন আজও উৎসব করে থাকেন। আর এটি নন্দোৎসব তথা আনন্দ উৎসব নামে অভিহিত। কৃষ্ণ জন্মাষ্টমী তিথির অপূর্ব তাৎপর্য এবং অভিনব বার্তা। প্রতি বছরই ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে ভক্তগণের স্মৃতিপথে উপস্থিত হয়। যিনি বাক্য এবং মনের অগোচরে পরব্রহ্ম পুরুষ, তিনি অনুগ্রহ করে পৃথিবীতে অবতীর্ণ হয়ে মনুষ্য দেহে মনুষ্যের মতো কত ক্রীড়া করেছেন। যিনি ভয়ং ভয়ানাম ভীষণম ভীষণানাম, যিনি পাপী দুরাচার দুষ্টগণের শাস্তা, যিনি সর্বলোকের মহেশ্বর বিরাট পরমেশ্বর, তিনি আবার প্রভু, সখ্য, পুত্র এবং প্রাণপতিরূপে প্রেম আস্বাদন করে ভক্তকেও প্রেমাপ্লুত করেন। প্রেম আস্বাদন করে ভক্তকেও প্রেমার্ণবে নিমগ্ন করেছেন। ক্ষুধা, পিপাসা, ভয় এবং দুঃখের অতীত হয়েও ক্ষুধিত, তৃষ্ণার্ত, ভীত, কম্পিত এবং ক্রন্দনরত হয়ে অপূর্ব অভূতপূর্ব প্রেম লীলা দেখিয়েছেন। তাহার এই সকল লীলামৃত আস্বাদন করে কলিহত জীব মায়ার কবল হতে মুক্ত হয়ে তাকে লাভ করতে সমর্থ হবে। এই জন্যই তার এই ভুবন পাবনী লীলার প্রকাশ। বৃদ্ধ নন্দ মহারাজ আত্মজ লাভ করে আহ্লাদিত চিত্তে উৎসব করেছিলেন বলে আনন্দ বিগ্রহ নন্দ নন্দের এই জন্মোৎসবটি নন্দোৎসব নামে বিখ্যাত। এই শব্দটির অন্য অর্থ রয়েছে। শ্রীকৃষ্ণের জন্ম হতে প্রায় প্রতিটি লীলার মধ্যেই যে শক্তির খেলার পরিচয় আছে, সর্বশক্তিমান ভগবানের উৎসবের তার সেই উন্মুখ মোহিনী অঘটন ঘটন পটীয়সী যোগমায়া শক্তির উৎসবও এই নন্দ উৎসবের দিন অনুষ্ঠেয়। নন্দার উৎসব এই অর্থেও নন্দোৎসব শব্দ নিষ্পন্ন হয়। শ্রী শ্রী ভগবতী যোগমায়া দুর্গা দেবীর আরেক নাম নন্দা। মার্কণ্ডেয় পুরাণে দেবীর মূর্তির রহস্যের মধ্যে এই নাম উল্লেখিত হয়েছে। নন্দা ভগবতী নাম ইয়া ভবিষ্যতি নন্দজ। এই নন্দতনয়া নন্দা দেবী চণ্ডীতে নন্দ গোপা গৃহে জাত যশোদা গর্ভস্ম ভবা বলে উক্ত হয়েছেন। ইনি কৃষ্ণানুজা এবং কংস তাকে শিলাপৃষ্ঠে নিক্ষেপ করলে তার হস্তচ্যুত হয়ে মস্তকে পদাঘাত করে আকাশে সায়ুদ্ধাষ্ট মহাভুজা রূপে দর্শন দিয়েছিলেন। তৎপর এই মহাদেবী দুর্গা কামাখ্যা এবং বিন্দুবাসিনী নামে পূজিতা হয়ে আসছেন। ভগবান আবির্ভূত হওয়ার পূর্বে তার এই মহাশক্তিকে ব্রজধামে এসে লীলার আসর প্রস্তুত করতে আদেশ দিয়েছিলেন। গাচ্ছ দেবী ব্রজম ভদ্রে। ভাগবতে ভবিষ্য পুরাণে শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী ব্রত কথার মধ্যে আদেশ আছে, তার জন্মোৎসবের ন্যায় ভগবতীর জন্মোৎসব করতে হবে। ভগবান এবং ভগবতী উভয়েরই মহোৎসব নন্দোৎসব হিসেবে অবশ্য করণীয়। হরে কৃষ্ণ। আর নন্দোৎসব পালন করার জন্য আপনারা জানেন দধি মন্থন একটি গুরুত্বপূর্ণ অংশ। একদিন মা যশোদা শ্রীকৃষ্ণকে স্তন পান করাচ্ছিলেন। তো স্বাভাবিকভাবেই সন্তান যখন মায়ের স্তন পান করে, শ্রীকৃষ্ণ একজন বালকের মতোই সেটি করছিলেন। কিন্তু হঠাৎ করে মা যশোদা দেখতে পেলেন তিনি চুলাতে যে দুধ গরম দিয়েছিলেন সেটি উপচে পড়ে যাচ্ছে। তো তখন অতৃপ্ত কৃষ্ণকে তিনি রেখে দিয়ে চুলোতে যে দুধ আছে সেটি রক্ষা করতে গেলেন। আর তখনই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সেই অতৃপ্ত দুগ্ধ পিপাসার থেকে তিনি ক্রোধান্বিত হয়ে একখণ্ড পাথর দধি পাত্রে নিক্ষেপ করেন। আর তখনই সেই দধি পাত্র ভেঙে যায় এবং কৃষ্ণ সেখান থেকে অগোচরে চলে যান। যশোদা এসে বুঝতে পারলেন যেহেতু কৃষ্ণ এখানে অনুপস্থিত, তো এই কার্যটি অবশ্যই শ্রীকৃষ্ণই করেছেন। তো এই উপাখ্যানটি ভাগবতমের দশম স্কন্ধের পঞ্চম অধ্যায়ে রয়েছে। তো এজন্য আমরা দেখে থাকি নন্দ উৎসবের একটি পর্যায়ে দধি মন্থন করাটা তথা মস্তকের উপরে দধির ঘট ভাঙাটা একটা বিশেষ আনন্দপূর্ণ উৎসব আকারে দেখা যায়। তো এভাবেই আপনারাও সেই দধি মন্থন করবেন এবং দধি ছিটিয়ে খই ছিটিয়ে ক্রীড়া করে সেই দধি খই নিষ্কামভাবে গ্রহণ করবেন। তো এই হচ্ছে নন্দোৎসব পালনের প্রক্রিয়া।
অতঃপর নন্দ উৎসবের সময়সূচি। নন্দোৎসব ইংরেজি আটাশ অগাস্ট দুই হাজার চব্বিশ, বাংলায় দশ ভাদ্র চোদ্দশো একত্রিশ বুধবার পালন করতে হবে।
তো বন্ধুরা, আপনাদের যদি সনাতন শাস্ত্রের কোনো অজানা বিষয়ে জানার কৌতূহল থাকে তো সেটি ভিডিওটির কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমরা তার সমাধান শাস্ত্রীয় বিধি এবং বিজ্ঞানসম্মত উপায়ে প্রদান করব। আর আজকের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। অতি অবশ্যই নিকট আত্মীয় এবং প্রিয়জনদের সাথে শেয়ার করবেন, লাইক এবং কমেন্ট করবেন। পুনশ্চ সকল বৈষ্ণব ভক্তের চরণে দণ্ডবত প্রণাম জানিয়ে আজকের পর্বটি এখানেই সমাপ্ত ঘোষণা করছি। দেখা হবে পরবর্তী কোনো আকর্ষণীয় পর্বে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ। প্রেমচে বলুন রাধে রাধে।